আসসালামু আলাইকুম ভিউয়ার্স, biye bazar থেকে স্বাগতম অভিনন্দন। তো এবার আপনাদের জন্য আমরা এক্সক্লুসিভ একটা শাড়ি নিয়ে এসেছি, খুবই সুন্দর একটা শাড়ি। ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে, পারে এরকম মানে জড়ানো কাজ করা। দেখেন খুবই দারুণ এই শাড়িটা আমাদের কাছে আসলে নিতে পারবেন মাত্র 1500 টাকায়। এটা ফুল বডিটা গর্জিয়াস কাজ। এটা হলো আঁচলের পোষণটা, আঁচলটাও কিন্তু অনেক ফাটাফাটি একটা আঁচল। এটা হলো বডির কাজটা। তো এত সুন্দর এই শাড়িটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র 1500 টাকা। কিন্তু এই শাড়িগুলাই আপনি অন্য জায়গায় কিনতে যাবেন মিনিমাম 2500 থেকে 3000 টাকা লাগবে, কিন্তু আমাদের কাছে একেবারে রিজনেবল দামে আপনারা পাচ্ছেন। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন নূর ম্যানশনের দোতলা 10 নম্বর দোকান বিয়ের বাজারে। দেখেন ফার্স্ট ক্লাস একটা শাড়ি, প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসুন নূর ম্যানশনের দোতলা 10 নম্বর দোকান বিয়ে বাজারে। এটা দেখেন, এটা বাসন্তী কালার। যারা গায়ে হলুদের জন্য নিতে চান তারা কিন্তু এই শাড়িটা নিতে পারেন। একেবারে ফাটাফাটি একটা শাড়ি, প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। একেবারে পাইকারি দাম, মাত্র 1500 টাকা পেয়ে যাবেন এত সুন্দর ইউনিক এই শাড়িটা। দেখেন ফাটাফাটি এই শাড়িগুলা অনলি 1500 টাকা। এটা পিচ কালার। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসুন নূর ম্যানশনের দোতলা 10 নম্বর দোকান বিয়ের বাজারে, একেবারে হোলসেল দোকান। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।